এসেছিলাম তো খুব ভদ্রভাবে আমি, পরে আমি এরকম সুন্দর অভদ্র হয়ে গেলাম কেন জানো? তখন চলো আমরা রুটিটা ভেজে নিচ্ছি, আর আমরা লাস্টে কিভাবে খাচ্ছি। Welcome guys, তোমাদের কি বলবো জানি না, গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো। যাই হোক, দেখো আমরা বৃষ্টি ভেজা মাথায় নিয়ে আমরা কি করতে চলেছি, পুরো ভিডিওটা তোমরা একটু দেখো, তাহলে তোমাদের খুব ভালো লাগবে। তবে তোমাদের জন্য আমি এত কষ্ট করছি এইভাবে ভিজে। তো ভিজে গেছি আমরা, ভেবেছিলাম সুন্দরভাবে আমরা ভিডিও বানাতে পারবো, কিন্তু আমাদের কি অবস্থা, ভিডিও ভিডিওর আজকে সত্য নাশ করে দিচ্ছে। আর আমার নতুন উনুনে আজকে রান্না হবে আমাদের, বুঝেছো? কি রান্না হবে বলো তো? তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো, তাই না? দেখো উনুনটা ধরে গেল গাইস, এখানটাই দিয়ে দিই, আগে ধরে নি কাঠটা। দেখো আমার নতুন উনুনে রান্না হচ্ছে, জানি না কতটা কি হবে, আগে ধরে নি কাঠটা। কি হলো, আসবো আমি? পড়ে যাচ্ছিল, দাঁড়া আমি আসছি, দাঁড়া উনুনটা ধরিয়ে নি।
কোমরে ব্যথা তো সোজা হতে হওয়ার আগে
হ্যাঁ তা ঠিক আছে, দাঁড়া।
मुंह बंद करो, बैठे बैठे काम। एक ये दो तीन लोगों का टेंट है, एक इंसान लगा सकता है?
আরে আমি যাচ্ছি তো, বললাম তো যাচ্ছি,
अरे हम आपको नहीं बोला।
উনুনটা ধরিয়ে নি। তো দেখো আমার কড়াইটা এরকম কালো হয়ে গেছে, বুঝতে পেরেছো? ভিতরটাও কালো, এটাকে ইগনোর করো। যাই হোক দেখো আমরা বসিয়ে দিয়েছি, নতুন উনুনে রান্না হবে। বাবা বাবা বাবা, আমি কি খুশি, আমি অনেক খুশি হয়েছি। এই কাগজগুলোকে না ভিতরে সব রেখে দিতে হবে, কেননা মনে হচ্ছে বৃষ্টি আসবে, তখন কি হবে। যারা আমার থেকে বড় তারা আমার প্রণাম নেবে, যারা ছোট তারা আমার বুক ভরা ভালোবাসা নিও। আর যে নতুন এসেছো আমার চ্যানেলে, আজকে ভিডিও দেখছো, ভিডিওটা দেখে লাস্ট অবধি কমেন্ট করো প্লিজ, আর সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। আর ভালো না লাগলে একটা কমেন্ট করে দিও যে কি তোমার কাছে খারাপ লাগলো, তাহলে আমি খুব খুশি হব যে অ্যাটলিস্ট তুমি আমাকে বলেছো যে কোন জিনিসটা খারাপ লেগেছে তোমার। দাঁড়াও আমি একটু কাজ করে আসি, ওয়েট। তো দেখো আমরা টেন্ট লাগিয়েছি, তো আজকে আমাদের মাংস হবে, রুটি হবে, আর হবে টেন্ট। কেমন লাগছে বলো?
টেন্টে আমাদের খাওয়া দাওয়া হবে। ওকে, ফোনটা ডিস্টার্ব করছে, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও, তোমরা এরকম করো না। আমার গ্যাস যদি উনুনটা নিভেই যায়, কি করে কি হবে বলো তো? হ্যাঁ, রান্নাটা আমি কি করে করবো তাহলে বলো? আর আমার মেয়ে বলেছে স্মোকি স্মোকি খাবে। আমি বলছি বড়কে স্মোকি হবে, কেননা উনুনটা ঠিকঠাক করে জ্বলছেই না, জানো তো কত কষ্ট করছি। আর আমরা এসেছি অনেক তাড়াতাড়ি, মানে ভেবেছিলাম এগারোটার মধ্যে রান্না কমপ্লিট করে আমরা লাইভ শুরু করে দেবো, কিন্তু সেটা হলোই না। কেননা একবার বৃষ্টি হচ্ছে, কখনো জোরে ফোঁটা পড়ছে, কখনো আসছে। তা তোমাদের এই ট্রেনটা একটু দেখানোর চক্করে দেখো আমার গ্যাস মানে উনুনটা আবার বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে মানে কি আর জ্বলছেই না। এবার আর ফু দেবো কি করে সেটাও বুঝতে পারছি না। যাই হোক, আবার একটু দিলাম কাগজ দিয়ে, দেখি কতটা কি ধরে। আর তোমাদের মাঝখানে একটা কথা বলে নি গাইজ, তোমরা আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করে অবশ্যই বলো কোথায় তোমাদের খারাপ লাগছে। এবং তোমরা যদি আমাকে না জানো আমি কি করে বুঝবো নিজের ভুলগুলো। যাই হোক, যদি আমার নতুন কোনো ভিউয়ার্স এসে থাকো প্লিজ স্বাগত তোমাকে, welcome. তুমি আমার ভিডিওটা যদি তোমার পুরোটা দেখে, ভিডিওটা পুরোটা দেখে যদি তোমার ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, একটা ছোট্ট ভালোবাসার একটা কমেন্ট দিও, খুব ভালো লাগবে। আর দেখো আমি আবার একটু কেরোসিন তেল ঢেলে দিলাম, কেননা ভিজা উনুন বেশি দিন হয়নি করেছি, তবু চাপা দিয়ে রেখেছিলাম কখন বৃষ্টি আসে না আসে। এমনিতেই সারাদিন রোদ থাকলে রাতে একটু ছিটাফোটা বৃষ্টি হচ্ছে দু একদিন ধরে, তাই চাপা দিয়ে রেখেছিলাম। আবার দেখো কেরোসিন তেল দিয়ে এটা ধরিয়ে দিলাম, এবার এটা জ্বলতে থাকুক। সব কষ্টই সার্থক হয়ে যায় জানো তো, যখন তোমরা পুরো ভিডিওটা আমার দেখো এবং ছোট্ট করে কমেন্ট করো, ভালোবাসার ছোঁয়া দাও, আমার খুব ভালো লাগে। আর আমার মাথায় সবসময় এটাই থাকে যে তোমাদের কি ধরনের নিত্য নতুন ভিডিও দিলে তোমাদের বেশি পছন্দ হবে এবং তোমাদের খুব ভালো লাগবে, তাই সেটাই চেষ্টা করছি আমি। কখন এসেছিলাম এখানে রান্না করব বলে, কিন্তু আজকে বৃষ্টিটাই আমাদের সবকিছু পণ্ড করে দিল।
हाँ, बहुत खराब है। मेरे सामने तेरी चुगली और तेरे सामने मेरी चुगली करता है। तो ये जो ये
তা তোমরা কমেন্ট করে বলো আমাদের ট্রেনটা কেমন হয়েছে, বুঝেছো? দেখো এবার আমার উনুনটা ভালো ধরে গেছে। আমি তোমাদের এই ফাঁকে আর একবার দেখিয়ে নিই। এই দেখো কেমন হয়েছে বলো। আর এই দেখো চারিদিকে বাড়িঘর সব দেখা যাচ্ছে। রাতের অন্ধকারে আমরা লাইভ করছি। আর দেখো মেঘলা, একটাও চাঁদ নেই আকাশে, দেখেছো? কিন্তু কিচ্ছু করতে পারছি না। আর এই দেখো মাঠ, আমার গাছে ফুল ফুটেছে, প্লাস আমরা রান্না করছি। এই দেখো, চলো রান্না করতে করতে আজকে চিকেন উইংস হবে আমাদের রান্না। দেখো আমার ছোট বড় মেয়ে চা সারাশি এসে দিল। চলো আমি রান্নাটা স্টার্ট করে দিই। বাবা বাবা বাহ, সুন্দর সুন্দর। বড় আজকে স্মোকি স্মোকি গন্ধ হবেই।
হুম
হুম,
ভালো।
তোমার কোনো চিন্তাই নেই।
छतरी ना खोल बरसात,
সাথ মে
छतरी ना खोल बरसात।
আমি বুঝতে পারছি।
এই মামি, সরি গাইস, আমি ক্যামেরার পিছন থেকে আওয়াজ দিচ্ছি।
হ্যাঁ হুম বলো।
আমি কি বলছি, তুমি বলছিলে আমাকে দুটো যোগা ম্যাট কিনে দেবে, মনে আছে?
হুম
কিনে নেবো, তাহলে আমি একটা দেবো।
ঠিক আছে।
लगी क्या?
না না, ওই যে বাঁশের এগুলো আছে না, চোচ, ওগুলো ফুটেছে। তো দেখো তিনজনের আমাদের খাবার আজকে এখানে, কিন্তু আমার বড় মেয়ে আসতে পারছে না। দেখো তো আমি আসছি কিনা ঠিকঠাক,
হ্যাঁ, খুব সুন্দর।
আমি আসছি।
হ্যাঁ।
তা দেখো এই রান্নার মাঝখানে এসেছিলাম তো খুব ভদ্রভাবে আমি, পরে আমি এরকম সুন্দর অভদ্র হয়ে গেলাম কেন জানো? তোমরা সবাই ভাবছো যে দেখো রান্না করতে এসেছে আর কিভাবে সেজেছে। আরে না, আমি রিলস বানাচ্ছিলাম বুঝেছো কয়েকটা, সেই রিলসের জন্য একটু মেকআপ টেকআপ করে নিলাম। আর বৃষ্টিটার মধ্যে বেশ ভালো লাগলো। সুন্দর শাড়িটা যখন পরেছি, মেয়ে বললো ভালো লাগছে মামি তোমাকে। তাই বললাম ঠিক আছে তাহলে রিলস বানিয়ে নিই। তাই রিলস বানিয়ে ওই জন্য লিপস্টিক দেওয়া, কানের দুল ছিল খুলে ফেলেছি। এখন রান্না করতে চলে এসেছি। দেখে
और और ये रहा अंदर।
এ ভিডিও নেই দেখি গো। ও না, এটা তো ওই ওই চ্যানেলে আসবে। হ্যাঁ হ্যাঁ, এটা তো ওই চ্যানেলে আসবে। তো দেখো এই উনুনটাকে না আর একটু বড় করতে হবে বুঝলি, বড়
হ্যাঁ,
মানে আর একটু ডিপ করতে হবে, তাহলে আগুনটা না ভালো জ্বলবে।
মানে একটু উঁচু করে দেওয়া।
হুম, উঁচু করে দিলে ভালো হবে। তা দেখো, চৈত্র মাস পড়ার আগে আমি উনুনটা বানিয়েছিলাম, তাও এটা বেলে মাটি, জানি না কি হবে, কত দূর চলবে, চলতে থাকুক দেখি, আজকে প্রথমবার তো। তাই আজকে মাংস আর রুটি, মানে উইন্স হবে, উইন্স দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো উইন্স হবে, বুঝেছো? আর এই রাতের বেলা আমরা করছি, কেননা দিনের বেলা অনেক কাজ থাকে, সেই জন্য হয়ে ওঠেনি। তাই রাতের বেলা একটু মাংস আনিয়েছিলাম, মাংস আনিয়ে বললাম না একটু রান্না বান্না করেই ফেলি ছাদে বসে, উনুনটা যখন বানিয়েছি, কিন্তু তখন তো বুঝতেই পারিনি যে এরকম বৃষ্টি আসবে, এখন বুঝতে পারছি, তবে এখন নেই আর বৃষ্টি। তাই রান্না হচ্ছে, একটু লবণ দিয়ে দিই, তাহলে ভালো লাগবে আলু ভাজাটা। রুটিটা দেখি নিচেই করে আসবো, বুঝতে পারছো? হাওয়াও দিচ্ছে খুব, জানো, আবার নিবে না যায়।
এটা পাপোশা না?
হুম
এটা পাপোশা না?
হুম এবার তুমি যখন টেন্টে ঢুকবে তাহলে তোমাকে কেন দেখাতে পারবো না? কে কে আছে ছোট এখন?
अभी तो दूसरे मेरे जाने वाला है तो चक्रवर्ती और जना।
চক্রবর্তী চ্যানেলে কি দেখতে পারবে।
मैंने बोला कि इसको बंगाली आते दूसरी चैनल पे जाके सीधे देखते हैं।
जिंदगी का मजा तो मैं लूंगी यहाँ पे।
আজকে তো স্মোকি স্মোকি হবে, হাওয়া দিচ্ছে যা, আর যা ধোঁয়া উঠছে।
এটার উপরেরটা কোথায় সেটা জানি না, মনে হচ্ছে খোলা আকাশ।
উপরেরটা ওই ইউসের মধ্যে আছে, ওই যে লাস্টে আমরা ভিডিও বানিয়েছিলাম যখন,
কোনো ব্যাগের মধ্যে আছে নাকি সুটকেসে?
না না সুটকেসটার মধ্যে, কোনো ব্যাগের মধ্যে নেই। ওর মধ্যে নিয়ে আসলাম না, আমি বললাম না এখন তো লাগবে না, তারপরে লাস্টে খুলে ফেললাম। আর আমি ঠিক আছে দাদা, ওর মধ্যে যখন হচ্ছে না তখন ওখানে কিছু ফেলে আসেনি, এটা শিওর।
হ্যাঁ, আমি যা দেখি আমি কোনোদিন ফেলে আসি না।
হুম
আজকে তোমার নিচে আমি এসে
আচ্ছা,
সব দেখো, সব দেখো, মানে সব দেখো।
তবে আজকে বৃষ্টি হবে তো,
ভিজবেও, আমরা নিজে চলে যাবো।
তারপরে যদি দিদি ভাইকে তুলে নিয়ে চলে যায়, না বাবা তুমি আমাদের সঙ্গে থেকো, বলা যায় না না
কে নিয়ে যাবে? सॉरी, एक बार जो मैंने হুম,
না। এবার জ্বলছে বুঝলি বড়, এবার জ্বলছে উনুনটা।
बिल्कुल भैया, बिल्कुल आप और আমি লাইটারটা দাও তো, একটা মশার ধূপকাঠি ধরাই।
হুম দাঁড়াও আসছি,
না না, শোনো না,
ভেঙে যাবে।
স্টপ। আচ্ছা রুটিটা কি এখানেই করবো বড়?
কি করে করবে মামি?
সেটাই তো ভাবছি।
এখানে বেল বেলতে ফেলতে পারবে না তো, বেলতে পারবে না তো, এসে মোটা মোটা হাত দিয়ে বেলবে।
আরে না,
अरे मेरा मेरा वो लेके आ जाओ ना,
কি নিয়ে আসবো?
मेरा वो दिखाने का
ওটা বেলা যাবে না, ওটা হিলবে, হিলবে না বলো।
কিসে?
আরে ওটা পড়ার বোর্ডটা
काली आते हैं।
হ্যাঁ ও তো বেলা যায় নাকি? তো দেখো আমি লাল লাল করে আলুটা ভাজা করে নিয়েছি, বুঝেছো? লাল লাল করে।
একদম লাল লাল, মামিও শাড়িতে পরেছে লাল, আলুও হয়ে যাবে লাল।
হুম,
বাহ কি সুন্দর
দাঁড়াও, ওইখানে একটা কাঠ আছে নিয়ে আসি, কারণ এই কাঠগুলো না শুকানো তো তাড়াতাড়ি জ্বলবে বাঁশের থেকেও।
খুশবু आई है, आलू फ्राई का खुशबू आई है।
हाँ देखो आई। हाँ हाँ आलू है।
বন্ধুগণ, আমার ছোট বোনু পাগল হয়ে গেছে।
পুরো পাগল হয়ে গেছে।
अरे मुझे आलू आलू तो चाहिए।
চাকরি মনে হচ্ছে বাড়িতে
আরে পেঁয়াজ ভেজেছি না, তার গন্ধটা ছোট পাচ্ছে।
কড়াইটা পরিষ্কার হবে তো মামি?
হুম, মাটি দিয়েছি না এর মধ্যে।
না বন্ধুগণ, এর আগে পুরো
তো দেখো সব মশলা কিন্তু আমি বেটে নিয়ে এসেছিলাম এর মধ্যে, বুঝেছো? কোনো চিন্তা নেই।
আগের কড়াইটাতে মাটি লাগানো হয়েছিল না, এটা একবার মাটি লাগানো হয়নি, ওই জন্য কালো পড়ে গেছে।
হ্যাঁ,
মাটি লাগালে কালো পড়বে না, উঠে যাবে।
মাটি লাগালে তারপর একটু তেল লাগিয়ে নিলে।
আমি বললাম মাটি লাগানি, আজ না লাগাইনি কেন লাগাইনি মাটি? তো গাছের গোড়ায় গেছে মাটি মাটি গোলাম দাও না বলে লাগাইনি কালো করে।
ঠিক বলেছিস ছোট, তোর বুদ্ধি ছিল রে, আমার ঘরতে একটুকু বুদ্ধি ছিল না।
लेकिन अब तो ध्यान, हाँ एकदम एकदम ध्यान रखना पड़ेगा।
বড়, এবার একটু টাইম ল্যাপসে দিয়ে দাও তো।
হুম।
শোনো, তোমরা একটু টাইম ল্যাপসের মজা নাও, ঠিক আছে? নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তোমাদের ভালো লাগবে না। আমরা কি করে কি করছি টাইম ল্যাপসে দেখে নাও।
দেখ এক পিস খেয়ে দেখায়,
দাও দাও, খাবারে এবার কারণ না থাকে। দাও দাও,
ছোট দেখে একটা পিস,
ছোটই দাও। হ্যাঁ।
তারপর জলটা দেবো। বড় এক পিস খাবি নাকি?
দাও না নেই মুখে।
হুম, ছোট।
হুম, হ্যাঁ দাও।
নুনটা একটু দিবি বাবা, বুঝে আমি একটু জলও দেবো।
ঠিক আছে।
নুন ঠিক আছে, পারফেক্ট। বাবা তো আইডিয়া করে দিলাম কি করে। মাংসটা সিদ্ধ হয়েছে কথাটা দেখে নে,
ভাবি হুম অন করা।
অফ কর। পাগল ছাগল ছেলে মেয়ে নিয়ে বলে সংসার আমার।
কিছু না বন্ধুরা, আমরা বোনেরা বোনেরা একটু
হ্যাঁ হ্যাঁ, এবার কেমন লাগছে সেটা আগে খেয়ে বল। স্মোকি স্মোকি ফ্লেভার এসছে তোদের?
আমি এখনো খাইনি,
সেটাই তো তোকেই তো খেয়ে দেখতে বললাম রে বাবা, খা, খেয়ে দেখ। ততক্ষণ এটা ফুটুক, আমি ততক্ষণে।
একটু করে বেলি।
হ্যাঁ।
তো ততক্ষণ চলো আমরা রুটিটা ভেজে নিচ্ছি, আর আমরা লাস্টে কিভাবে খাচ্ছি সেটা দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর কমেন্ট করবে হ্যাঁ যে এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, আর কে কোথার থেকে দেখছো অবশ্যই সেটা জানাবে। আর আমার এই ছোট্ট উনুনটা কেমন লাগছে, তাও টায়ার, টায়ারের উপরে টায়ার। মাংসটা ভালো হয়েছে, তবে তোমরা যদি সাপোর্ট করো, ভালোবাসা বেশি বেশি করে দাও, তাহলে আমরা এরকম ভিডিও নিয়ে আসবো সব সময়। বড়ও আসবে, ছোটও আসবে, খাওয়ার সময়টাও বড় আসবে না আজকে, আমরাই থাকবো। তাহলে চলো খাওয়ার সময়টা অবধি থাকো। হ্যাঁ কীভাবে খাচ্ছি আমরা। আর রাত এখন কটা বাজে তা তো বলতে পারবো না, কটা বাজে? দুটো বাজে। এইটাই বলে নিজের বাড়ি, এই জন্য সবসময় বলতে হয় জানো, নিজেরও বাসা। দেখো আমরা রাত দুটো হোক, আড়াইটা হোক, তিনটে হোক, দেখো সুন্দর আমরা আছি। ছোটো একবার মাঠটাকে দেখি যদি সুন্দর সবাই ঘুমাচ্ছে, দেখো আমরা কত কটা লাইট জ্বালিয়ে আমরা পিকনিক। তোমাদের ভালোবাসা হলে আরো বেশি বেশি করে আমরা এরকম পিকনিক করবো, ভালো ভালো রান্না করবো তখন, বুঝেছো? চলো রুটি ফুটি যখন করছি তখন, আর ততক্ষণ একটু দেখে নাও আমাদের বাইরের সিনটা, আমার ছোটো মেয়ে দেখাচ্ছে তোমাদের। হ্যাঁ এরকম করে ঘুরাও দেখাও, এখানে গাছ টাছ আছে সেটা আলাদা, ওই বাইরে দেখাও। দেখো
সব অন্ধকার।
সবাই ঘুমাচ্ছে আর আমরা পিকনিক করছি। ও হ্যাঁ, আর আমি দেখো রুটি বেলবো কিছু জানো তো, এটা দেখে নাও, এতে আমরা রুটি বেলবো আমি, কেননা আমি বেশি নিচু হতে পারবো না, বুঝেছো? মাংস দিকে ফুটবে আর এখানে আমি রুটিটা বেলবো। এটা ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি, দেখা যাক পারি কি পারবো।
ভেজা না?
আচ্ছা তোমাদের দেখাচ্ছি যে রুটির বেলা যে না ভিজে না, শুকনো হাতটা ধুয়ে নিয়ে আগে, কেন আমি লেচি করেছি তো, নাহলে আমি পারবোই না। মাংসটা কি কালার হয়েছে বড়।
কি আনলা?
কোনটা পাবে না কেন?
লোহার প্যান পেয়েছো ছোট? তাহলে বললো যে দিদিভাই ঠিক বলেছিস কি যেন।
ও তো তোকে ব্যঙ্গ করবে। দেখো এটা দিয়ে আমি উনুন চাপা দিই, আর এটাতেই আমি রুটি ভাজবো আজকে। বাবা মানে বেলবো এটা দিয়ে, দেখি বেলতে পারি কি না। এটা হলো সব থেকে বড় জিনিস। এ মশা কামড়াস না বাবা, অনেক অনেক সহ্য করেছি। আহ বড় নাচতে না জানলে উঠোন বেঁকা বলে। দেখ।
নে, তোরা বললে তোদের পরোটাও করে খাওয়াতে পারি।
না না,
হ্যাঁ, আমার কাছে এটা আমার যা লেচি হয় তাতে এটা ছোট চাকরি হয়ে গেছে।
মানে মামিকে একটুখানি বেশি রুটি করতে হবে।
হ্যাঁ, একটু বেশি রুটি করো। গাইস, তোমরা কে খেতে খাবে চলে আসো আমার কাছে।
প্যান ওই চাটু হিসাবে করো কিন্তু।
ও হ্যাঁ, তাই তো। দেখো আমার অভ্যাস কি বলতো, একটু বড় বড় রুটি করার, ঠিক আছে? আর কি করা যাবে বলো?
মামি বেলে যাচ্ছিল আপন মনে।
হুম,
কাজ করো, ছোট ছোট করো কিন্তু মোটা মোটা করে।
ঠিক বলেছিস তোরা। এ সরে যা রে বাবা, আর এখন ডিজাইন করিস না, তাহলে আরো কষ্ট হয়ে যাবে। পরে দেখ কাঠ ভেঙে দিও তো দুটো আমাকে, সরু কাঠগুলো দিও তো। আমার খুব স্ট্রাগল স্ট্রাগল।
কেউ আসেনি, দেখলাম তো এসে আবার চলে গেল। এই রিপোর্টের জন্য মনে হয় ডাউন চলছে,
হুম,
এই রিপোর্টটার জন্য মনে হয় ডাউন চলছে।
হতে পারে, কত কিছু এখন হয়। তিনটে লাইট। হুম, মশা অনেক আছে।
আমার মামি দিন দুঃখিয়াদের মতন
বেচারি।
তাও রাত
তাও কি কি বলে প্লাস্টিক দিয়ে। হায় হায় আমার মামি কি দুঃখ,
আগে তো সেরকম জিনিস রাখি রাখি আমরা, তাই দিন দুপুরের মতনই করছি আমি।
হায় আমার মামি, এত দুঃখ কোথায় রাখবে আমার মামি।
এই দেখো, এবার দেখো কালি কালি কালি,
হায় হায় আমার মামি জীবনটা কালি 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 কালি, চাকুটাও কালি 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 কালি, ইস সব কালি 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 কালি, প্লাস্টিকটাও কালো।
আমার নখগুলো নষ্ট হয়ে যাবে নখ। এটা ঠিক বলছে ছোট।
কি বলছে?
তো দেখো আমাদের মাংস হয়ে গেছে, আর এটা দুপুরের ডাল, এই ছাদেই খেয়ে নেবো একবারে, আর নিচে যাবো না, কারণ চারিদিকে তো বুঝতেই পারছো কালি কালি কালি, আর ভালো লাগছে না। আর এই হলো আমাদের টেন্ট দেখো, আর এই হলো আমাদের বিছনা। আমরা এখানেই আজকে রাতে ঘুমিয়ে পড়বো, যদি বৃষ্টি না আসে তাহলে আমরা আজকে সারা রাত এখানে থাকবো, তিনজনে মিলে আমরা এখানেই ঘুমাবো। সঙ্গে আছে দেখো পেঁয়াজ, আর দুপুরের মানে আগের দিনের মাছের এক পিস মাছ আছে, আর আমার জন্য টমেটো, দেখো কি সুন্দর আলু সিদ্ধ। এগুলো সব আমরা এই রাতে খেয়ে নেবো। রাতে খেয়ে আমরা আজকে এই ছাদেই ঘুমাবো। হ্যাঁ, তা চলো আমার খাওয়াটা তোমরা দেখো, আর আমার দুই মেয়ের খাওয়া তো তোরা কেন ওরা সেইভাবে নেই, আমি একটু গুছিয়ে মাছিয়ে আছি। আর এখানে একটা পাখির বাসা পেয়েছিলাম, সেটাও আছে। তা দেখো চারিদিক অন্ধকার, দেখেছো? আমাদের এই লাইটের জন্য সব আলো হয়েছে, গাছপালা, তবে আকাশে কোনো চাঁদ কিচ্ছু নেই, এমনকি তারাও নেই। তা চলো আমাদের এরপরে শুক্রবার পড়ে যাবে, চারটে বেজে গেলে আমরা একটু চট জলদি খেয়ে নিই, ওকে? আর ওই ভাতটুকু আমার জন্য, কারণ আমি যতই রুটি খাই না, ও রুটিটা তোমাদের দেখানো হয়নি, দাঁড়াও। এই দেখো রুটি, ঠিক আছে? তা রুটি থেকে যাবে, কারণ অনেকটা আটা মেখে ফেলেছিলাম। তা চলো আমরা খেয়ে নিচ্ছি।
এবার মামির খাবারটা একটু তুলে নিতে হবে।
হ্যাঁ, আমার খাওয়াটা একটু দেখিয়ে নিতে হবে। তা চলো, আচ্ছা পেঁয়াজ, আমার ভাত, ঠিক আছে। চারটে বেজে গেলে আর আমরা খেতে পারবো না। এটা ছোটো মেয়ে, দুটো পেঁয়াজ বেশি আছে, আমার জন্য তো লঙ্কা আনেনি, আমার মেয়ে ভুলে গেছে। যাই হোক, লঙ্কা ছাড়াই লঙ্কা ছাড়াই খেয়ে নেবো।
হ্যাঁ ভুলে গেছি। মশা খেয়ে নিও না ব্যাস।
না খাবো না মশলা। আচ্ছা এই টমেটোটা আমি নিয়ে নিই, তাহলে এর মধ্যেই তোমাকে মাংসটা দিয়ে দিচ্ছি। হুম,
হ্যাঁ যাকে দিচ্ছে দিয়ে দাও, কোনো সমস্যা নেই।
আলু কটা দেবো?
যতগুলো দিতে পারো।
না, যতটুকু এর মধ্যে ধরবে না তাহলে আলুটা সাইডে দিই। ছোটো মেয়ে চলে গেল, এবার আমার বড় মেয়ে। বড় মেয়েটা আমি কি করে দেবো? আলু সিদ্ধ নেবে একটু?
অফকোর্স সবকিছু নেবো। বাবা, এ তো ছোট ছোট রুটি,
তো দেখো এর মধ্যে আমি মাছটা রেখে দিই, তাহলে এটার মধ্যে একটু ধুয়ে দেবো এটা।
বুঝতে পারিনি এত ছোট।
না না,
তিনটে রুটি, হ্যাঁ আরে তিনটে খাওয়া, মাংস হয়েছে না,
আমি তো একটা খেয়ে দুটো খাই সেটাই বড় কথা, দুটো বলছি তিনটে।
খানা রে বাবা, বাটিটা ছোট হয়ে গেছে। ঠিক আছে, পরে প্লেটে ঢেলে খেয়ে নিই।
মাদের কাছ থেকে
হুম,
তুমি রুটি একটার জায়গায় চার চারটে দেবো
তা দেখো আমি খেয়ে নিই, নাহলে আমার বড় মেয়ে খেতে বসতে পারছে না।
কিন
এই যে মাংস নিয়ে নিলাম আমি, আমার বেশি মাংস ভালো লাগে না, যদি ভালো লাগে আমি এক পিস নিয়ে নেবো।
নেবো।
মাংসটা আগে খেয়ে দেখি সত্যি আজকে কাঠের রান্নায় মুখে মুখে হলো কিনা। ভালো তো হয়েছে, কিন্তু ঝালও হয়েছে, মানে আমার খুব ভালো লাগে, বড়োর একটু কষ্ট হয়ে যাবে। তো চলো খেয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো, আর আমার সঙ্গে থেকো। ততক্ষণের সময় আবার আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। চলো tata, bye bye, good night.